নমস্কার বন্ধুরা, Career Job ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। চলে এসেছি আজ আবারও একটি প্রাইভেট কোম্পানি জবের আপডেট নিয়ে তোমাদের সবার মাঝে। যারা বাড়িতে বেকার বসে আছো, যারা চাকরির জন্য বিভিন্ন জায়গায় ট্রাই করছো, চাইলে কিন্তু এখানে খুব সহজেই জয়েন করতে পারো এবং এই কাজটিতে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। কোনো রকম কাজের জন্য টাকা পয়সা কোনো কাউকে দিতে লাগবে না এবং ডিরেক্টলি এইচআর এর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তোমাদের আবেদন করতে কোথাও কোনো রকম কারো সমস্যা হবে না। আজকের ভিডিওতে আলোচনা করব তোমরা মাসের শেষে স্যালারি কত পাবে, ডিউটি কতক্ষণ করতে হবে, কোন কোন লোকেশন থেকে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে কিনা এবং কিভাবে যোগাযোগ করবে, সমস্ত কিছু বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, কোথাও স্কিপ না করে, এবং চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এরকম লেটেস্ট জেনুইন জবের আপডেট সবার আগে বাংলায় পাওয়ার জন্য। আর আর্জেন্ট জব ভ্যাকেন্সির আপডেট যদি মিস করতে যদি না চাও তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবে। ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমুল কোম্পানিতে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে তোমরা চাইলে সহজেই অ্যাপ্লাই করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এসে তোমরা এখানে আবেদন করতে পারবে। এতে কোনো রকম কোনো কারো সমস্যা হবে না। আর কম বেশি আমরা প্রত্যেককেই জানি আমুল কোম্পানি একটি ব্র্যান্ডেড কোম্পানি। এই ব্র্যান্ডেড কোম্পানিতেই বিশালভাবে সুযোগ চলছে, তোমরা কেউ কিন্তু হাতছাড়া করবে না। আমুল কোম্পানিতে যে সমস্ত প্রোডাক্ট আছে, যেমন Amul milk, Amul chocolate, Amul butter, Amul ice cream, এই সমস্ত প্রোডাক্টের উপরই তোমাদেরকে এখানে কাজ করতে হবে। যেমন পোস্ট রয়েছে এখানে প্যাকিং করতে হবে, পিকিং করতে হবে, আইটেমপত্র স্ক্যান করতে হবে, লেবেলিং দিতে হবে এবং বারকোডিং দিতে হবে এবং তোমাদেরকে আইটেম চেক করতে হবে, লোডিং আনলোডিং করতে হবে। সমস্ত পোস্টের উপর তোমাদেরকে কাজকর্ম করতে হবে। তোমাদের কোয়ালিফিকেশনের উপর ভিত্তি করে তোমাদেরকে এক একটি ডিপার্টমেন্ট ভাগ করে দেওয়া হবে। ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে এই কাজটিতে। এখানে তোমাদের ডিউটি করতে হবে মাত্র ন ঘন্টার মতন তোমাদেরকে এখানে ডিউটি দিতে হবে। মাত্র ন ঘন্টা তোমরা এখানে কাজ করবে এবং সপ্তাহে একটা করে ছুটি পাবে এবং তোমরা এখানে এক ঘন্টা ব্রেক টাইম পেয়ে যাবে। স্যালারি I mean প্রতি মাসে তোমরা এখানে বেতন পাবে চোদ্দো হাজার নশো টাকার মতন স্যালারি পাবে এবং সঙ্গে থাকছে পিএফ, ইএসআই, বোনাস, ওটি ইত্যাদি। এ সমস্ত বিভিন্ন ফ্যাসিলিটি এই আমুল কোম্পানি থেকে পেয়ে যাবে এবং সঙ্গে থাকবে থাকা খাওয়া দাওয়া সম্পূর্ণ বিনামূল্যে পাবে। সম্পূর্ণ থাকা খাওয়া দাওয়া কোম্পানির তরফ থেকে ফ্রিতে পেয়ে যাবে। এর জন্য এক্সট্রা করে কোনো রকম কোনো কোথাও কাউকে চার্জেস বা কোনো টাকা পয়সা কোনো কাজের জন্যও দিতে হবে না এবং থাকা খাওয়া দাওয়ার জন্যও দিতে হবে না। এখানে সপ্তাহে একটি করে ছুটি পাবে।
ডিরেক্টলি কোম্পানি পেরোলে কাজ হবে এবং কাজটি তোমাদের পার্মানেন্ট কাজ হবে। তোমরা এখানে চাইলে যতদিন খুশি কাজ করতে পারবে। তো এবার বলবো কোম্পানিতে জয়েন করতে গেলে কি কি ডকুমেন্টস থাকতে হবে এবং তোমাদের বয়স সীমা কি আছে এবং শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে। তো কোম্পানি থেকে যে যোগ্যতা চাওয়া হয়েছে, অষ্টম শ্রেণী পাস করলেই তোমরা এই কাজটিতে আবেদন করতে পারবে এবং বয়স সীমা আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত যে কোনো ব্যক্তি কাজটিতে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের যে ডকুমেন্টস যেগুলি লাগবে সেটি হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড, বায়োডাটা, কাস্ট কোয়ালিফিকেশনের মার্কশিট বা সার্টিফিকেট, ব্যাংক ডিটেলস, পাসপোর্ট সাইজের ছবি, এ সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে ক্যারি করতে হবে এই আমুল কোম্পানিতে জবটি পাওয়ার জন্য। বলবো কোন কোন লোকেশন থেকে তোমরা আবেদন করতে পারবে। কলকাতার বিভিন্ন লোকেশন থেকে তোমরা পোস্টিং নিতে পারবে। এছাড়া রয়েছে শ্রীরামপুর, বেগমপুর, ডানকুনি, ব্যারাকপুর, মধ্যমগ্রাম, শিয়ালদা, দমদম, আগরপাড়া, ধুলাগড়। এই লোকেশনগুলিতে ভ্যাকেন্সি খালি আছে। তোমরা এই লোকেশনগুলোর মধ্যে যে কোনো লোকেশনে তোমরা আবেদন করতে পারবে, যে কোনো লোকেশন তোমরা সিলেক্ট করে কাজ করতে পারবে। এবং এই কাজটিতে আবেদন করার জন্য ভিডিও ডেসক্রিপশনে ডিরেক্টলি এইচআরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে, ভালো করে যাচাই করবে, নিজেরা ডিসিশন নেবে। তারপর যদি মনে হয় যে তোমরা কাজটি করবে, তখন তোমরা কাজটিতে কিন্তু আবেদন করবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমিও এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছি। তার মধ্যে যদি কোনো কিছু কারো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে আমাদেরকে মোটিভেট করবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকো, সতর্ক থাকো, ধন্যবাদ।